একটা রাজনৈতিক দল নির্বাচন হওয়ার আগে তারা নিজেরা দাবি করছে তারা ক্ষমতায় চলে আসছে।
করবে, সফল করবে, কামিয়াব। যারা জামাতের পক্ষ থেকে নির্বাচন
এখন কি মানুষকে জীবন দিয়েছে এভাবে আগের মতো ইঞ্জিনিয়ারিং করে মেকানিজম করে ক্ষমতা চলে আসার জন্য? আপনারা ভুল করছেন। ডাকসু, জাকসু, রাকসু, চাকসু আপনারা তো দেখেছেন বাংলাদেশের তরুণরা কাদের পক্ষে নিয়েছে। বাংলাদেশের তরুণরা ইনসাফের পক্ষে নিয়েছে এবং আসন্ন নির্বাচনেও এদেশের মুক্তিকামী মানুষরা, আমাদের মা খালারা, আমাদের ভাইরা, চাচারা ইনসাফের পক্ষে থাকবে। ইনশাআল্লাহ ইনসাফের বিজয় হবে। সুতরাং কেউ যদি আবার নব্য ফ্যাসিস্ট হতে চান, কেউ যদি আবার সেই চাঁদাবাজি টেন্ডারবাজি ফিরে নিয়ে আসতে চান, কেউ যদি আবার সন্ত্রাসবাজি করতে চান, কেউ যদি আগের মতো কেন্দ্র দখল করে মেকানিজম করে ক্ষমতা দখল করতে চান, বাংলাদেশের ফেসিবাদের যে পরিণতি হয়েছিল, খুনি হাসিনার যে পরিণতি হয়েছিল, তার চাইতে খারাপ পরিণতি আপনাদের হবে। সেই জন্য আজকে যারা এখানে তরুণরা আছে, মা খালাদেরকে আমি অনুরোধ করবো, নির্বাচনের দিন আমাদেরকে কেন্দ্র পাহারা দিতে হবে। নির্বাচনের দিন কেউ যেন পেশি শক্তি প্রদর্শন করে আমাদের যে গণতান্ত্রিক অধিকার, সে অধিকার যেন কেউ হরণ করতে না পারে, সে জায়গায় আমাদেরকে সতর্ক থাকতে হবে। এবং একই সাথে আমরা দেখতে পাচ্ছি আজকে ফ্যাসিস্ট খুনি হাসিনাকে দায় মুক্তি দেওয়ার জন্য বিভিন্ন পক্ষ চেষ্টা করছে। গত 16 বছরে এই বাংলাদেশের সাতক্ষীরা, যশোর, এখানে অসংখ্য আমার মা ভাই বোনরা, তাদেরকে ক্রস ফায়ার দেওয়া হয়েছে, বুলডোজার দিয়ে বাড়ি বানানো দেওয়া হয়েছে। আমার মা বোনদের কোরআন তালিম প্রোগ্রাম থেকে নিয়ে গিয়ে তাদেরকে জঙ্গি বলে চালিয়ে দেওয়া হয়েছে। আমাদের ভাইদেরকে এই খুনি হাসিনার এই রাজনীতি বাংলাদেশে আর কখনো হবে না, ফ্যাসিস্ট আওয়ামী লীগের রাজনীতি আর কখনো হবে না। বাংলাদেশের প্রত্যেকে তারা টেন্ডারবাজি করে, চাঁদাবাজি করে, সন্ত্রাস কায়েম করে, মাসল পাওয়ারে প্রবেশ করে, মানুষের উপর জুলুম করে। বিগত ফেসিবাদে আমরা দেখতে পেয়েছি, এর আগেও আমরা দেখতে পেয়েছি। এবং একই সাথে দুর্নীতি করতে করতে দেশকে দুর্নীতিতে চ্যাম্পিয়ন তারা বানিয়েছিল। আমরা মুসলিম ভাইদের তো রাজনীতিতে আসার দরকার নাই, রাজনীতিতে আসার দরকার নাই, কিন্তু রাজনীতির যে গুণগত পরিবর্তন, বিপ্লব পরবর্তী যে আমরা বলছি, নতুন রাজনৈতিক সংস্কৃতি আমরা বিনির্মাণ করতে চাই, যে রাজনীতি হবে জনতার জন্য, যে রাজনীতি হবে মানবতার কল্যাণের জন্য, যে রাজনীতি হবে ইনসাফের জন্য, যে রাজনীতি হবে ইসলামের সাম্য প্রতিষ্ঠা করার জন্য।
পারি, আমরা মনে করি সকলের জন্য সার্থক।
বাংলাদেশে যদি ইনসাফ কায়েম না হবে, সেই ইনসাফ কায়েমের আগ পর্যন্ত তারা তাদের সংগ্রাম লড়াই চালিয়ে যাবে ইনশাআল্লাহ। যদি প্রয়োজন হয় আবার জীবন দেওয়া দরকার, সেই জীবন দেওয়ার জন্য জুলাইয়ের প্রজন্ম প্রস্তুত আছে ইনশাআল্লাহ।
তার প্রজ্ঞা, তার মানবতাবোধ, তার পারি মানব সেবা করে বলে আমরা তার কাছ থেকে।
এই জুলাইয়ের প্রজন্ম তারা গত 3 মেয়াদে তারা ভোট দিতে পারে নাই। 19 বছর থেকে 35 বছর যারা আছেন অথবা মুরব্বীও যারা আছেন, আপনারা কি ভোট দিতে পারছেন? আমরা ভোট দিতে পারি নাই।